১৯৭৫ সালে ২৫শে জুন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতবর্ষে এই দিনে জরুরি অবস্থা জারি করেন। এই জরুরি অবস্থার ফলে ভারতবর্ষে প্রচুর স্বয়ংসেবক এবং সাধারণ নাগরিককে জেলবন্দি করা হয়। ভারতীয় জনতা পার্টি এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করে আসছে। তারই প্রতিশ্রুতিতে কমলাসাগর মণ্ডলের উদ্যোগে গোকুলনগর রাস্তার মাথায় আগরতলা বিশালগড় সড়কে বিজেপির সকল কার্যকর্তাগণ হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অন্তরা সরকার দেব, কমলাসাগর মণ্ডল সভাপতি কাজল সরকার প্রমুখ।
১৯৭৫ সালে আজকের এমনই দিনে, মানে ২৫শে জুন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের ভারতবর্ষ কে জরুরি অবস্থা জারি করেছিলেন। তো উনি আমাদের ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে লঙ্ঘন করেছেন, খেলেছেন। ওনার মন মানসিকতা পরিচয় হয়েছে যে উনি মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। ওই জন্য আজকে আমরা এই দিনটিকে আখ্যায়িত করেছি যে কালা দিবস হিসাবে। তো আজকে ভারতীয় জনতা পার্টি কমলাসাগর মণ্ডলও সারা দেশের ন্যায় আমরাও আজকে এই কালা দিবস পালন করেছি কমলাসাগর মণ্ডলের প্রত্যেকটা কার্যকর্তাকে একসাথে নিয়ে। নমস্কার।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার ২৩শে জুন থেকে ১২ই জুলাই পর্যন্ত পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।